ব্যাগ ট্যাগ ছিনতাই করে নিয়ে যায়। দেখুন, ওরা কেউ কিন্তু বাসে উঠবে না, সকলেই কিন্তু নেমে যাবে। এই দেখুন, এই দেখুন, এখন কিন্তু সকলেই নেমে যাবে। নেমে যাওয়ার সময় দেখেন, এই দেখেন, এই যে চেন নিয়ে গেছে, চেন নিয়ে গেছে, এই নিয়ে গেছে, দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে নিয়ে গেল। দেখছেন কি করে, কি করে ওরা পকেট মার করে এগুলো। এর সবাই হচ্ছে, এরা সবাই হচ্ছে পকেট মার, এরা সকলেই হচ্ছে মহিলা পকেট মার। এই যে এ- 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 এখানে আছে একটা যাচ্ছে, চলে চলে যাচ্ছে, এই যে এটা চলে যাচ্ছে, এই যে এটা একটা, এই যে আরও আছে অনেকেই। এটা সিন্ডিকেটের গ্রুপের দল। দেখুন, ওরা হচ্ছে পকেট মার। আসলে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। অলরেডি কিন্তু চেন নিয়ে গেছে, ওই যে মহিলার কাছ থেকে চেন নিয়ে গেছে, এই- এই মেয়ে- এই মেয়ের কাছ থেকে চেন নিয়ে গেছে গা। ব্যাগ ট্যাগ ছিনতাই করে নিয়ে যায়। দেখুন, ওরা কেউ কিন্তু বাসে উঠবে না, সকলেই কিন্তু নেমে যাবে। এই দেখুন, এই দেখুন, এখন কিন্তু সকলেই নেমে যাবে। নেমে যাওয়ার সময় দেখেন, এই দেখেন, এই যে চেন নিয়ে গেছে, চেন নিয়ে গেছে, এই নিয়ে গেছে, দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে নিয়ে গেল। দেখছেন কি করে, কি করে ওরা পকেট মার করে এগুলো। এর সবাই হচ্ছে, এরা সবাই হচ্ছে পকেট মার, এরা সকলেই হচ্ছে মহিলা পকেট মার। এই যে এ- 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 এখানে আছে একটা যাচ্ছে, চলে চলে যাচ্ছে, এই যে এটা চলে যাচ্ছে, এই যে এটা একটা, এই যে আরও আছে অনেকেই। এটা সিন্ডিকেটের গ্রুপের দল। দেখুন, ওরা হচ্ছে পকেট মার। আসলে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। অলরেডি কিন্তু চেন নিয়ে গেছে, ওই যে মহিলার কাছ থেকে চেন নিয়ে গেছে, এই- এই মেয়ে- এই মেয়ের কাছ থেকে চেন নিয়ে গেছে গা।